দর্শক, আজ আমরা রয়েছি ফকিরহাটের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে শাখা অফিস, সেখানেই। আমরা এই ভিডিওটি আপনাদের সহযোগিতার জন্য, আপনাদের সাহায্যের জন্য, আপনাদের হেল্পের জন্যই কিন্তু আসলে আমরা এসেছি। তার কারণ হচ্ছে এই পর্যন্ত গত তিন বছরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস চেঞ্জ হয়েছে ফকিরহাটে প্রায় পাঁচবার। যে কারণে আমরা যারা পার্সেল পাঠাতে বা পার্সেল রিসিভ করার জন্য বিড়ম্বনা পোহাতে হয় প্রতিনিয়ত, তাদের কারণেই আসলে এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি, সেই বিড়ম্বনা থেকে কিছুটা রেহাই পাওয়ার জন্য। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমার পিছনে আপনারা দেখছেন যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস, এবং এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসের লোকেশনটি আপনাদের একটু জানাবো। সেটি হচ্ছে ফকিরহাট বিশ্ব রোড মোড় থেকে গোডাউন মোড়ের দিকে যেতে এবং গোডাউন মোড় থেকে ফকিরহাট বিশ্ব রোড মোড়ের দিকে যেতে একদমই মিডিল পয়েন্ট, সেটি হচ্ছে ফকিরহাটের যে মাইক্রো স্ট্যান্ড, সেই মাইক্রো স্ট্যান্ডের একদম অপোজিটেই এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসটি এখানে অবস্থিত। আমরা একটু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসের ভিতরেই আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং এখানে যে পার্সেল আসে যায় এবং কোন পার্সেলের কত দাম সেটির বিষয়েও, অর্থাৎ পরিবহন চার্জ কোনটার কত সেটির বিষয়ে আপনাদের জানাবো এবং কি কি পার্সেল আসলে এখান থেকে বুকিং হয়, এখান থেকে ডেলিভারি হয়। আমরা প্রথমেই দেখছি যে Sundarban courier service private limited, Sundarban express transportation system limited, এ সম্পর্কেও আমরা জানবো। এখানকার এই অফিসের শাখা অফিসের যিনি মালিক আমাদের ছোট ভাই আরিফ, তার সাথেই কথা বলছি। তাহলে দর্শক চলুন আমরা একটু বিস্তারিত জেনে নিই।
হুম। এই এক্সপ্রেস ট্রান্সপোর্টেশন সিস্টেমটা হচ্ছে, এটা অনেক জরুরি ডকুমেন্ট যেগুলো ব্যাংকের বা পাবলিকের থাকে, যেমন আপনার পাসপোর্ট বা আইডি কার্ড অথবা পুলিশ ক্লিয়ারেন্স, এই ধরনের যে জরুরি সেবার যে ডাকগুলা, এটাই সুন্দরবন কুরিয়ারের এই এক্সপ্রেস ট্রান্সপোর্টেশন সিস্টেমের এই পলিব্যাগগুলোতেই যেয়ে থাকে আমাদের। এটাই হচ্ছে এক্সপ্রেস ট্রান্সপোর্ট।
আমরা জানতে চাচ্ছি আসলে এখানে কোন কোন ধরনের মাল এখান থেকে কুরিয়ার করা সম্ভব। আমরা তো কুরিয়ার বলতে এক সময় বুঝতাম যে শুধুমাত্র ছোট ছোট যে ডকুমেন্টস, অর্থাৎ কাগজপত্র, ছোট যে প্যাকেট, এইগুলা। এখন কি আসলে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এটাকে বিশাল পরিসরে করেছে কিনা?
জি হ্যাঁ রনি ভাই, এটা এখন বিশাল পরিসরেই করেছে। যেমন আমাদের এই পার্সেলগুলা গতকালকেই আসছে, এই একজনেরই এই লটটা, আর এই যে আছে অনেক পার্সেল, এগুলো সবই পাবলিকের, গতকালকে রাতে এগুলো আজকে আসছে। এবং আমরা এখান থেকে এরকমের বড় ধরনের পার্সেল সারা বাংলাদেশে আমরা বুকিংও নিতে পারছি।
এই যে বড় ধরনের যে পার্সেল, এটা কি কেজির উপরে এর মূল্য নির্ধারণ হয়, অর্থাৎ পরিবহন চার্জ নির্ধারণ হয়, নাকি সাইজ, আকার, আকৃতির উপরে মূল্য নির্ধারণ হয়?
এটা কেজির উপরে নির্ধারণ হয় শুধুমাত্র যেগুলো লিকুইড, মধু বা পানি এই জাতীয়, আর বাকিগুলা হচ্ছে কোম্পানির বিভিন্ন ধরনের প্যাকেট আছে, ছোট প্যাকেট, মিডিয়াম প্যাকেট, বড় প্যাকেট, এগুলোর উপর ডিপেন্ড করে।
আমরা আরেকটু বিষয় ক্লিয়ার হতে চাচ্ছি, সেটি হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাল যদি নষ্ট হয়, ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে কোম্পানি আসলে এটাকে কোন চোখে দেখবে বা এটাকে ক্ষতিপূরণ দিবে কিনা?
ক্ষতিপূরণ তো কোম্পানি আমাদের দিয়ে থাকে। এটার যে নিয়ম আছে, নিয়ম অনুযায়ী যদি এটা বুকিং করা হয়, প্যাকেজিংটা যদি খুব সুন্দর হয়, সেক্ষেত্রে আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা কম, এবং যদি নষ্ট হয় সেক্ষেত্রে আমাদের কোম্পানি ড্যামারেজ দিয়ে থাকে।
এটা কোম্পানি ড্যামারেজ দিবে, ক্ষতিপূরণ দিবে, কিন্তু সেই ক্ষতিপূরণের যে সীমাবদ্ধতা সেটাও কিন্তু কোম্পানির আছে। আমি এখন দুই লক্ষ টাকার মাল আমি পাঠালাম, সেটা যদি ক্ষতিগ্রস্ত হয় কোম্পানি আমাকে কত পার্সেন্ট দিবে?
হয় কি, ক্ষতিপূরণ আসলে তো একটা হয়তো কোনো অ্যাক্সিডেন্টের কারণে এরকমের হয়ে থাকে। তা বিষয়টা হচ্ছে কোম্পানি সম্পূর্ণভাবে হয়তো ক্ষতিপূরণ দেয় না, তবে মানে শতকরা সেভেন্টি পার্সেন্ট তো দেয় ক্ষতিপূরণ।
মানে কোম্পানির কি এ বিষয়ে কোনো বীমা করা আছে কিনা?
সেটা তো হেড অফিস থেকেই হয়তো করা আছে। আমাদের
যদি বীমা করা থাকে তাহলে তো সম্পূর্ণ ক্ষতিপূরণ পাওয়ার কথা।
বিমার বিষয়টা আমি জানি না, তবে আমাদের অনেক এরকম দরখাস্ত দেওয়া আছে, মাল ভেঙে গেছে।
মানে আমাদের এই ফকিরহাট থেকে কি এ ধরনের কোনো দুর্ঘটনা ঘটেছে এবং ক্ষতিপূরণ পেয়েছে, এমন কোনো দৃষ্টান্তমূলক কোনো উদাহরণ আছে কিনা?
হ্যাঁ আছে। ইউসিবিএল ব্যাংকের একটা সিপিইউ দিছিল, ওটা ভেঙে গেছিল, আমরা দরখাস্ত করে দিছিলাম, ওর যে ক্ষতিপূরণ ওটা সম্পূর্ণই দিয়ে দিয়েছে। এবং হ্যাঁ, ক্যাশ মোমো আপনার ওই যে আপনার যে রিপেয়ারের যে ক্যাশ মোমোটা ওটা থাকা লাগবে, ওই অনুযায়ী আপনার যে ড্যামারেজ সেটা কোম্পানি দিয়ে দিবে এবং দিয়েছেও।
সম্পূর্ণ মানে মালের যে মূল্যমান সেটি যদি আপনার কাছে থাকে, মালের যে রিসিট সেটি যদি আপনার কাছে থাকে, তাহলে অবশ্যই যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে কোনো মাল ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেটির ক্ষতিপূরণ অবশ্যই সুন্দরবন কুরিয়ার সার্ভিস এর লাইব্রেরিটি নিবে, এমনটি জানাচ্ছিলেন আমাদের আরিফ। এখানে আমরা দেখছি যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিন্তু উনিশশো আশি সাল থেকে এই পর্যন্ত, যেটা বলছিলাম দুই হাজার পঁচিশ, সেখানে আপনারা দেখছেন যে এখন কিন্তু সেই হ্যান্ড রিডেবল যে মেমো সেটি কিন্তু আসলে নাই, এখন কিন্তু কম্পিউটারাইজ এবং সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে এই বুকিংগুলো হয়ে থাকে। এবং ফকিরহাট থেকে যদি কোনো মাল বুকিং হয়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এটি দেখা সম্ভব যে অমুক নামে এই ধরনের পার্সেল কোথা থেকে বুকিং হয়েছে। তার মানে আধুনিকতার সাথে কিন্তু তারা তাদের যাত্রা কিন্তু ইতিমধ্যে তারা শুরু করেছে এবং অনেক আগে থেকেই তারা আসলে শুরু করেছে। দেখাচ্ছিলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ফকিরহাটের যে অফিসটা সেটা ঘুরিয়ে আমি আরেকটু এই অফিসের যিনি মালিক আরিফ, আরিফের সঙ্গে আরেকটু ক্লিয়ার করতে চাচ্ছি, সেটি হচ্ছে আহ, এই লোকেশনটি আমি তার মুখ থেকেই আহ, শুনতে চাচ্ছি।
লোকেশন এটা হচ্ছে বিশ্ব রোড, মাইক্রো স্ট্যান্ডের অপোজিট সাইডে, এটা হচ্ছে অরিন মার্কেট, অরিন মার্কেট।
মার্কেট। অর্থাৎ আমি একটু আগে আপনাদের কিন্তু আহ, বিষয়গুলো ক্লিয়ার করছিলাম। আমরা এখানেও দেখছি যে আহ, বিভিন্ন পার্সেল কিন্তু আসলে আহ, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং এখানে একটি মূল্যমান আহ, কিন্তু আমরা চার্টে আমরা দেখছি আইটেমের উপরে নির্ভর করে, অর্থাৎ পাঁচশো গ্রাম পর্যন্ত, আরিফ, পাঁচশো গ্রাম পর্যন্ত হলো অফিস ডেলিভারি চল্লিশ, আর হোম ডেলিভারি হচ্ছে পঁয়তাল্লিশ।
এটা হচ্ছে
আহ, আর এই পঞ্চাশ এগুলো কি?
এগুলো হচ্ছে বিভিন্ন লেভেল।
আহ, থানা বা উপজেলায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, উপজেলায় রেটটা একটু বেশি।
থানা বা উপজেলায় পঞ্চাশ টাকা অফিসে, আর হোম ডেলিভারি ষাট টাকা। আর ইউনিয়ন পর্যায়ে যদি যাওয়া হয় তাহলে ষাট টাকা এবং আশি টাকা। অর্থাৎ আহ, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসের আহ, যে লোকেশন, এটার উপর নির্ভর করে যে এখান থেকে দূরত্বের আহ, উপরেই আসলে এইগুলো নির্ভর করে। শুধু আমাদের ফকিরহাটে না, এই আহ, চারটি হচ্ছে আহ, বাংলাদেশের সব জায়গার জন্য আহ, এই চারটি প্রযোজ্য। আহ, এবং আহ, পলি যেগুলো আছে একশো দশ টাকা থেকে শুরু, একশো আশি টাকা আহ, পর্যন্ত এর সর্বোচ্চ ডেলিভারি চার্জ। আর ই কমার্স ঢাকা টু ঢাকা সত্তর টাকা, যেগুলো আমাদের আসলে আহ, ফকিরহাটের এই উপজেলা লেভেলে এগুলো খুব বেশি একটা প্রয়োজন হয় না। আহ, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের আহ, যে সেবা সেটি আহ, আমরা মোটামুটি কিন্তু আহ, সবাই এ বিষয়ে অবগত। আহ, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে যাত্রা সেটি শুভ হোক এবং আহ, ফকিরহাটের মানুষ আমরা যারা আছি আহ, তারা এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সার্ভিস নিয়ে আহ, তারা উপকৃত হোক, এমনটাই প্রত্যাশা করে আমি বিদায় নিচ্ছি। Roni Hasan, Bagerhat Vision twenty four.